আসসালামু আলাইকুম, যমুনা সংবাদের আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার Nazmul hasan papon কে রাস্তায় একা পেয়ে মুগর দোলাই দিতে চেয়েছিল একদল ক্রিকেট ভক্ত সমর্থক। তো সম্মানিত ভিউয়ার্স, ঘটনাটির বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। টি টোয়েন্টি বিশ্বকাপ মিশন শেষে দেশে ফিরেছে বাংলাদেশ দল। শুক্রবার সকাল নয়টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখে ক্রিকেটাররা। এবারের বিশ্বকাপে শুরুটা ভালোই করেছিল টাইগাররা। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচ জিতেছিল বাংলাদেশ। এরপর দক্ষিণ আফ্রিকার কাছে চার রানে হেরে যায় শান্তরা। তবে গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচ নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো শেষ আটে জায়গা করে নেয় টাইগাররা। তবে শেষ আটে একটি ম্যাচও জিততে পারেনি বাংলাদেশ। প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে বড় ব্যবধানে হেরে যায় শান্ত বাহিনীরা। এরপর ভারতের কাছেও হারে বাংলাদেশ। তবে দুই ম্যাচ হেরেও সেমিতে যাওয়ার সুবর্ণ সুযোগ তৈরি হয় টাইগারদের সামনে। শেষ আটে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হয়েছিল টাইগাররা। তবে নাটকীয়তার শেষ ম্যাচে শেষ আট থেকে বিদায় নেয় শান্ত বাহিনীরা। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ব্যাট হাতে বিশ্বকাপে জ্বলে উঠতে পারেনি কেউ। সবাইকে হতাশ করেছেন সাকিব শান্তরা। অভিজ্ঞ মাহমুদুল্লাহ ছিলেন অনুজ্জ্বল। তবে পেশারা করেছেন এবারের বিশ্বকাপে দারুণ পারফর্ম। তবে এত সব কিছুর পরেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা যেন দিনের দিন ধ্বংস হয়ে যাচ্ছে। তাই এর পিছনে কারণ হিসেবে দেখছেন ভক্ত সমর্থকেরা Nazmul hasan papon কে। অনেকেই দাবি করছেন Nazmul hasan papon এর নেতৃত্বে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ধ্বংস হয়ে যাচ্ছে। তাই তো এবার পাপনকে রাস্তায় একা পেয়ে রীতিমতো মুগর দোলাই দিল একদল ক্রিকেট ভক্ত সমর্থক।